জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রাইহান।
ভয় পাচ্ছেন কেন? মোদি, যোগী যে কেউ আসুক, মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদা দুটো সিটে তৃণমূল কংগ্রেস জিতছে। এই জেলার সমস্ত নেতৃত্ব, সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ, মাটির কাছে আমি কৃতজ্ঞ। আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে। দিল্লির যারা জমিদার আছে না, আমরা বলছি দিল্লির জমিদার মুক্ত ভারত, জমিদারি মুক্ত ভারত হবে। মাল
একশো শতাংশ আশাবাদী, শুধু মালদা দক্ষিণ নয়, মালদা উত্তরেও, এবং মালদার দুটো সিটে ঘাসফুল ফুটছে। আজকে আপনারা দেখলেন যেভাবে রাস্তার দুদিকে ঢল নেমে এবং বিশাল একটা জনজোয়ারে আমরা দুজন মনোনয়নপত্র দাখিল করতে এখন পৌঁছাচ্ছি, তাতে মালদায় একটাই আওয়াজ, তৃণমূল আসছে।